ও তুই জেনে শুনে পাহাড় গে পিরি,
জেনে শুনে পর
জেনে শুনে পরে গে পিরি, শেষ ভালো দাঁড়ায় যাতে।
না জেনে বোঝো না পিরিতে, পিরিতে, না জেনে বোঝো না পিরিতে।
আস্তে আস্তে কথা এখন কিছু বলতে চাই, যদি শোনার মতো ভক্ত আমরা কিছু খুঁজে পাই। একটা প্রশ্ন রয়ে গেছে আমার ওই না কাছে, ধীরে ধীরে সেই না প্রশ্নের জবাব দিতে হবে। দীক্ষার ব্যাপারে একটা প্রশ্ন আছে, ধামবাসী গুরু ছাড়া নাকি দীক্ষা নেওয়া ঠিক না। বাবা এখন শেষ সময় কিস কিস করাস না। ধামবাসী গুরু ছাড়া নাকি দীক্ষা নেওয়া ঠিক না। এটা যদি কেউ বলে থাকে আর যদি এটা কেউ বলে, এটা সম্পূর্ণ অবৈধ। আপনাদের আছে জানা, সর্বত্যাগী যিনি, পিতাও যাকে সম্মান করেছিলেন, ঠাকুরদাদাও যাকে সম্মান করেছিলেন, তিনি হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। শুকদেব গোস্বামী প্রভুপাদ যেদিন হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে প্রাগ উপবেশনে যেদিন মহারাজ পরীক্ষিত অভিশাপগ্রস্ত হয়ে দাঁড়িয়েছিল, 60,000 মুনিবর্গ দেখে তার মন কাঁদছিল না, শুধু এসেছিলেন শ্রী শুকদেব গোস্বামী তার কাছে জিজ্ঞাসা করেছিলেন। সেই শুকদেব গোস্বামী প্রভুপাদের গুরুদেব ছিলেন কে? আগে জানো পরে মানো। সমাজে আজকাল কিছু ব্যাপ্ত সৃষ্টি হয়েছে সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য। এ গুরু ভালো না, গুরু ভালো, গুরু ভালো না, গুরু ভালো, এই দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে ধামের গুরু। এই বৃন্দাবনে শুধু সাধু না, ওখানে শুয়োরও আছে, বান্দরও আছে।
আছে না? নবদ্বীপে খালি মহাপ্রভুর গান আছে নাকি? নবদ্বীপে হনুমানও আছে। ওই নবদ্বীপে চটির মাঠের ঠেলা দিয়ে ফেলে যে হনুমানে মাংসটা মারছে, এরকম আছে কি নাই? সাধু বাবা আছে কি না?
আচ্ছা,
বৃন্দাবনে সন্ত্রাস নাই? বৃন্দাবনে তো আসলে আরো বড় বিষয় হয়ে যায়, ভজন শিখা কিনা তাই না বল। এই বাংলায় বসে, ওই বৃন্দাবনে কেন? মহাপ্রভুর জন্ম এই বাংলায়। বাংলার মাটি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উর্বরা মাটি, যেখানে প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছে। ধাম ছাড়া কোনো গুরুতে দীক্ষা দিতে পারবে না। ধামের গুরু না, শুধু ধাম এখানে এসে উপনীত হয়ে যাবে যদি তুমি ভজন করতে পারো। ওই বৃন্দাবনে যেতে হবে না। সনাতন ধর্ম এমন একটা ধর্ম, বৃন্দাবন ভক্তের কাছে এসে উপনীত হয়ে যায়।
হরি বল।
আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। শুধু বৃন্দাবনে টাকা খরচ করে এখন পিকনিক করবার যায়, পিকনিক করবার যাওয়ার মন লোক আছে না? কয়দিন আগে আমি নাম বললাম না, বৃন্দাবনে বসবাসকারী, একটু ইঙ্গিত দিয়ে যায়, ইউটিউবে দেখো নাই, বৃন্দাবনে বসবাসকারী বিয়ে আগে একটা করছে, এবার গোপনে আর একটা করছে, এর জন্য আজও তো খাটছে, তো ওটাও তো বৃন্দাবনবাসী। তো যারা এইরকম বলো যে ধামবাসী গুরু ছাড়া গুরু দীক্ষা নেওয়া যাবে না, অ্যাভেলেবেল প্রমাণ আছে, এই ধামে নয়, গাইরেস্ত গুরুর মধ্য থেকেও সদ্গুরুর অভাব নাই। হ্যাঁ, শিষ্য হয়েছে জীবনে, গুরু বাক্য প্রতিপালন করি দেখো, যদি বৃক্ষের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে থাকো, তুমি গুরু বাক্য বলবাদ রাখো, ভগবানকে তোমার ডাকতে হবে না, ভগবান তোমাকে ডেকে নেবে। দেখবি গুরু নামে কত ফল রে, গুরু নামে কত বল, গুরুর নামে বিশ্বাস রেখে চল।
দেখবি
গুরু নামে কত বল,
কত ফল রে গুরু নামে, কত ফল রে গুরু নামে, কত ফল গুরু নামে বিশ্বাস রেখে চল। ওরে মন, গুরু নামে বিশ্বাস রেখে চল। গোপালটা বাড়াও, নিজেরটা দাও,
গুরু কভু সামান্য ধন নয়, অনন্ত সীম গুরু অক্ষয় অব্যয়।
গোপালটা বাড়াও। আর গুরু কভু সামান্য ধন নয়,
সামান্য ধন নয়, অনন্ত অসীম গুরু অনন্ত অসীম গুরু,
অনন্ত বয় গুরু অক্ষয় অব্যয়।
অক্ষয় অব্যয়। কথাটা কি বোঝা যাচ্ছে? চারটি তত্ত্ব। গুরু কবু সামান্য ধন নয়, অনন্ত, অসীম, অক্ষয়, অব্যয়। আর তাই অমুকের কাছ থেকে মন্ত্র নিলে হবে না, অমুকের কাছ।